সো বন্ধুরা, আপনারা একটা ভিডিওতে দেখছিলেন যে আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি এবং ঝড় হয়েছে, যার কারণে কিন্তু আমাদের আদার প্রজেক্টের যে কলা গাছগুলা ছিল এগুলা কিন্তু সব ভেঙে ভেঙে পড়ে গেছে। মূলত এখন আমরা সেগুলা ক্লিন করার কাজ করতেছি। তো এখানে যে কলা গাছগুলা ছিল দেখতে পাচ্ছেন যে একদম উপর থেকে ভেঙে গেছে। আর এদিক দিয়ে যে পাতাগুলো আছে এই পাতাগুলো আমরা ফেলবো না, এই পাতাগুলো আমরা হচ্ছে আদার বস্তার উপরে দিয়ে দিব। তো এই যে দেখেন যে কি বড় কলা গাছ উপরে পড়ছে। তো একটা দিক দিয়ে ভালো হয়েছে, সেটা হচ্ছে আমাদের আদা কিন্তু এখনও উপরে সেভাবে ওঠে নাই, যার কারণে কিন্তু আমাদের খুব একটা ক্ষতি হয় নাই। শুধু এটাই ক্ষতি হয়েছে যে গাছগুলা পড়ে গেছে, ভেঙে গেছে। আসলে সব কিছু ক্লিন করলে দেখা যাবে যে ক্ষতির সম্মুখীন হলাম। এই যে এগুলা কাটে ফেল, এই যে এগুলা যে ভাঙছে এগুলা কাটে ফেল। দেখেন আমরা এখন করতেছি হচ্ছে যেগুলা ভেঙে গেছে এই যে উপরে, সেগুলো আমরা এখন কেটে ফেলে দিচ্ছি। মূলত এগুলো আমরা রাখছিলাম হচ্ছে যে প্রচুর পরিমাণ রোদ ছিল, রোদের জন্য যে আমাদের বস্তাগুলো যে মাটি আমরা পানি দিচ্ছিলাম সেগুলা শুকিয়ে যাচ্ছিল, যার কারণে আমরা কলা গাছগুলো এভাবে রেখেছিলাম। আমরা প্ল্যান ছিল যে আমরা এগুলো পরে ফেলে দিব, কিন্তু আসলে হঠাৎ করে এভাবে পড়ে যাওয়ার কারণে আমাদের এরকম ব্যবস্থা নিতে হচ্ছে এখন। সো বন্ধুরা, বৃষ্টি হয়েছে ঠিক আছে, কিন্তু বৃষ্টি হতে উপকারও যেমন হয়েছে, আবার কিছুটা আমরা ক্ষতির সম্মুখীন হয়েছি। তো আমাদের ভিডিও দেখে এক ভাই কমেন্ট করেছিলেন যে তার নাকি 3000 বস্তা করতে গিয়ে প্রায় 2,20,000 টাকার মতো খরচ হয়ে গেছে। তো আমি একটা হিসাব করে দেখলাম তার প্রতিটা বস্তায় 75 টাকা করে খরচ গিয়েছে। আসলে এত টাকা খরচ কিভাবে গেল আমার বুঝে আসে না। আমাদের যে বস্তাগুলো সাজিয়েছি আমরা আদা রোপণ করা দিয়ে, সার দিয়ে, যত কিছু আছে সমস্ত কিছু দিয়ে আমাদের প্রতিটা বস্তায় 31 টাকা করে খরচ গেছে, 31-32 টাকা মতো খরচ গেছে। আর যাদের 75 টাকা খরচ গেছে তারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের এত খরচ কিভাবে গেল, আপনারা মাটি কিভাবে ক্রয় করছেন, কি কি সার দিয়েছেন এবং এত খরচ তো যাওয়ার কথা না। মূলত এখানকার যত বস্তা দেখতে পাচ্ছেন, এই যে বস্তার যতগুলো মাটি আছে আমরা মাটিগুলা কিন্তু এই জমি থেকেই নিয়েছি। এই জমি থেকে কেটে এক জায়গায় করে তারপর আমরা বস্তাগুলো কিন্তু ভরেছিলাম, যার কারণে আমাদের মাটির খরচটা কম লেগেছে। এবং আমাদের যে বস্তাগুলো আছে এই বস্তাগুলা কিন্তু আমরা একটা দিয়ে দুইটা করে ফেলছি। দেখতে খুব অগোছালো লাগতেছে, আসলে এরকম দেখতে ছিল না। আমরা ক্লিন করার কাজ করতেছি। ক্লিন করার পরে আপনাদেরকে ফাইনাল রেজাল্ট দেখাবো যে আসলে কেমন হলো। মূলত এখন আমাদের প্ল্যান হচ্ছে আমরা এই বড় কলা গাছগুলো আর রাখবো না, বড় কলা গাছগুলো আমরা ফেলে দিব এবং নিচে দিয়ে যে ছোট কলা গাছগুলো আছে এগুলা রেখে দিব। আবার যখন দেখব যে আমাদের আর রোদের তেমন একটা তাপ নাই, তখন আমরা এই ছোটো কলা গাছগুলো ফেলে দিব। মূলত প্রচুর পরিমাণ রোদ হলে সেখানে আপনার আদা হইতে সমস্যা হয়, বাধাগ্রস্ত হয়। বন্ধুরা, এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে বড় বড় যে কলা গাছগুলো আছে যেগুলা আবার ঝড়ে পড়ে যাওয়ার মতো কিংবা নড়বড়ে যেগুলো হয়ে গেছে এগুলো আমরা একটাও রাখবো না, সবগুলো এখন ফেলে দিব।
তো এটা ফেলে দেওয়া এখন বাধ্যতামূলক হয়ে গেছে, কারণ আমরা যেহেতু এই মাটি আমরা এই গোড়া থেকে নিয়েছি, সেহেতু আমাদের যে কলা গাছের যে হাইটটা এবং হাইটের সঙ্গে যে মাটির নিচে যে মাটি আছে সে মাটি কিন্তু ম্যাচ করতেছে না, যার কারণে কিন্তু আমাদের কলা গাছগুলো ভেঙে পড়ে গেছে। তো এভাবে আমরা কার্যক্রম করতেছি।
এই ক্যামেরাম্যান তুলছো?
তো এই যে দেখেন, তো বিষয় হচ্ছে আল্লাহ আমাদেরকে অনেক রহমত করছে, কারণ হচ্ছে এইখানে যদি আমাদের আদার বস্তাগুলোতে যদি আমাদের আদা সম্পূর্ণ উঠে যেত আর যদি এরকম ক্ষতির সম্মুখীন হতাম তাহলে কিন্তু আসলে অনেক বড় লস হয়ে যেত। কারণ এখনও পর্যন্ত আমাদের এই যে কোনোটার এখনও আদা উপরে সেভাবে ওঠে নাই, এই বৃষ্টি হয়েছে, আল্লাহর রহমতে এখন উঠে যাবে সব কিছু। এবং আমরা বস্তার ভিতরে যদি আদার আমরা পরীক্ষা করে দেখেছিলাম সেগুলো হচ্ছে মাত্র অঙ্কুর আসতেছে।
সাইকেল মতো বলছে লুঙ্গি।
এই যে পাতাগুলো রেখে দিস,
বলে ফেলাই দিছে।
সব আবার কানে লাগাস না।
তোমার ধরানো ভালো না, ওই আসতে বাজে।
তো বন্ধুরা, আমাদের আদার প্রজেক্টের এই হচ্ছে ঝড়ে ভেঙে যাওয়া কলা গাছের ফাইনাল লুক। আমরা কিন্তু এখানে যেগুলা পড়েছিল, ঝড়ে পড়ে গেছিল, সেগুলা কিন্তু আমরা লিভার দিয়ে কেটে ফেলে দিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন যে কলার যে পাতাগুলো আছে, পাতাগুলা কিন্তু আমরা রেখে দিয়েছি, পাতাগুলো আমরা কাজে লাগাবো। মূলত আমাদের যে আদার বস্তাগুলো আছে, এই বস্তাগুলোর ভিতরে কিন্তু অনেক ধরনের বন হয়েছে, যেগুলো আমরা পরিষ্কার করে দেন এই পাতাগুলো কিন্তু আমরা উপরে দিয়ে দিব, যাতে করে যদি আবার বৃষ্টি কিছুদিন পরে হয় এবং যে মাটিগুলা যে ভিজে গেছে এগুলা কিন্তু অনেকটা প্রোটেক্ট করবে। তো যে দেখেন যে আদার ভিতরে কিন্তু এই যে নানান ধরনের এই যে বন হয়েছে, এগুলা কিন্তু আমরা এখন পরিষ্কার করে ফেলবো। মূলত আমাদের এই ভিতরে কিন্তু সার ওষুধ সব কিছু দেওয়া, যার কারণে এই বনগুলা যদি এখন পরিষ্কার করে না ফেলি সেই ক্ষেত্রে কিন্তু এগুলা কিন্তু ব্যাপক আকারে রূপ ধারণ করবে, যার কারণে আমরা এই সঙ্গে এই কাজটাও করে ফেলতে চাচ্ছি। মূলত এখানে যতগুলো কলা গাছ দেখতে পাচ্ছিলেন ভেঙে গেছে, সবগুলো কিন্তু আমরা ফেলে দিয়েছি অলরেডি। এই যে দেখেন, দেখতে একটু অপরিষ্কার লাগছে, কিন্তু একটু পরে দেখবেন যে সব কিছু ক্লিন হয়ে গেছে। তো বন্ধুরা, এখনকার আমাদের কার্যক্রম হচ্ছে এটার ভিতরে যে বনগুলো হয়েছে সে বনগুলো আমরা কিন্তু নিড়িয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ভিতরে সার ওষুধ দেওয়া ছিল অনেক প্রকারের, যার কারণে বনগুলা কিন্তু এই বৃষ্টি পাওয়াতে আরও ব্যাপক আকারে রূপ ধারণ করবে, যার কারণে আমরা কিন্তু এই বনগুলো এখন পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার করে দেওয়ার পরে আমাদের যে আদার বস্তাগুলো আছে, বস্তাগুলোর উপরে কিন্তু আমরা যে কলার পাতাগুলো আছে সেই পাতাগুলো দিয়ে দিব। অন্তত একটু হলেও সূর্যের যে তাপ আছে সেটা কিন্তু সহনশীল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন না যে আমরা এভাবে পরিষ্কার করতেছি। মাটিগুলা ছিল, এই মাটিগুলা কিন্তু আমরা এই জমি থেকেই নিয়েছি। আর এই জমিতে এই ধরনের বন ছিল, যার কারণে কিন্তু এই বস্তাগুলাতে কিন্তু এই ধরনের বন লক্ষ্য করা যাচ্ছে।
যার জন্য আমরা এগুলো এখন পরিষ্কার করে ফেলতেছি। তো বৃষ্টি হওয়ার পরে আবার কিন্তু প্রচুর পরিমাণে রোদ হচ্ছে, যার কারণে আমরা এই কাজগুলো এখনই সেরে ফেলবো। মূলত এই কাজগুলো করার এখনই ইচ্ছা ছিল না, এই কাজগুলো আরও পরে করার ইচ্ছা ছিল, কিন্তু বর্তমানে এটা না করলেও নয়। এই যে বনগুলো আছে এইগুলো মূলত আমরা পরিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছি। এগুলো এখন আমরা পরিষ্কার করে ফেলবো, কারণ এই মাটিতে আমরা অনেক ধরনের খাবার দিয়েছি গাছের জন্য, যে খাবারগুলো কিন্তু এই বনগুলো খেয়ে ফেলবে, যার কারণে আমরা অতি দ্রুত এটা করার চেষ্টা করতেছি। আরও অনেকে কমেন্ট করেন যে আমি আপনাদেরকে কিভাবে আদা লাগাই এগুলা শিখাচ্ছি। মূলত এগুলো আমি শিখাচ্ছি না, আমার যে প্রজেক্ট আছে, প্রজেক্টের যে কাজগুলো আছে এগুলো আপনাদের মাঝে শেয়ার করি জাস্ট। যেহেতু আমি এখনও শিখছি সেহেতু আপনাদের শেখানোর কিছু নাই, কিন্তু আমার যে অভিজ্ঞতা আছে অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করে দেই। আর আপনারা যারা নিয়মিত ভিডিও আপলোড চাচ্ছেন, ইনশাল্লাহ কিছুদিন পর থেকে নিয়মিত কন্টিনিউ ভিডিও আপলোড দিব। আমার প্রজেক্টের যে কাজগুলো আছে এগুলোই শুধু আপলোড দিব। আমাদের বন নিংড়ানো শেষ হয়ে গেছে। অলরেডি দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের এখানে যে পরিত্যক্ত যে কলা গাছ ছিল, সেই কলা গাছের যে পাতা আছে সেই পাতা দিয়ে কিন্তু আমরা আদার বস্তাগুলো সুন্দর করে ঢেকে দিচ্ছি যতটা সম্ভব। এটা কিন্তু রোদ থেকে বস্তাগুলোকে বাঁচাবে। তো মূলত এইগুলো আমাদের আরও আগে করা উচিত ছিল, কিন্তু আমরা কাজের যে চাপ সে প্রেশারে আমরা করতে পারি নাই। আর এখন যেহেতু বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পরে যে মাটিটা ভিজা আছে, যার কারণে কিন্তু আমরা এখন এই কলার পাতাগুলা দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে খড় দেওয়া যেত, কিন্তু আসলে খড় আমরা তখন দিব যখন আদার গাছগুলো যখন উঠে যাবে, তখন আমরা সমস্ত আদার বস্তাগুলাতে খড় দিয়ে দিব। তো এখন আমরা যেহেতু হাতের কাছে কলা গাছ আছে, সেহেতু এই কলা গাছের পাতাগুলো আমরা ফেলে না দিয়ে কলা গাছের পাতাগুলো কিন্তু আমরা কাজে লাগিয়ে ফেলছি। পাতাগুলো অবশ্য 2-3 দিন রোদ খেলে অবশ্য এগুলো শুকায় যাবে একদম, কিন্তু এখন যেহেতু বৃষ্টি হওয়া শুরু করছে, 2 দিন 3 দিন পর যদি বৃষ্টি হয় তাহলে কোনো সমস্যা হবে না। আর এই পাতাগুলো আমরা আবার ফেলে দিব, যে যখন আমাদের গাছগুলো উপরে উঠে যাবে, 4 আঙ্গুল 6 আঙ্গুল হয়ে যাবে, তখন কিন্তু আমরা এই পাতাগুলো আবার ফেলে দিব। ফেলে দিয়ে আমরা অন্য ব্যবস্থা নিব। মূলত বৃষ্টি হওয়ার কারণে উপকারও হয়েছে, ক্ষতিও হয়েছে। তো ক্ষতির চিন্তা করলে এখন আর হবে না, এখন যেটা সামনে সমাধান আছে সেই সমাধানের করার চেষ্টা করতেছি। তো এখানে কিছু কিছু কলা গাছ আরও আছে যেগুলা এখনও ফেলিনি, অবশ্য ফেলে দেওয়া উচিত ছিল মনে হয়, কিন্তু আবারও রেখেছি, কারণ প্রচুর রোদ, তো রোদের কারণে কিন্তু এখানের বস্তাগুলো মোটামুটি অন্য অন্য বস্তাগুলো থেকে ভালো ছিল। যেহেতু এখন কলা গাছগুলো ফেলে দিতে হলো, সেই ক্ষেত্রে আমরা এই কলার পাতাগুলো উপরে দেওয়ার সিদ্ধান্ত নিলাম এবং অলরেডি কাজ চলছে দিয়ে দেওয়ার। তো এভাবে আমরা আমাদের কাজগুলো সম্পূর্ণ করতেছি। তো এখনও পর্যন্ত আমাদের যে আদার বীজগুলো আছে, বীজগুলো থেকে মাত্র অঙ্কুর বের হচ্ছে করা যায়, আর 4-5 দিন পর থেকে সবগুলোই দেখা যাবে। যখন সবগুলো একদম উঠে যাবে তখন আপনাদেরকে আরেকটা ভিডিও করে দেখাবো যে আসলে আমার যে আদা আছে, আদার যে অঙ্কুরগুলো আসলো, কিভাবে আসলো, কেমন আসলো।
আর এই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলা কেটে ফেলা উচিত ছিল, কিন্তু এখনও কাটেনি, কারণ পাশে যে কলা গাছগুলো আছে এগুলো এখনও ছোট আছে, যার কারণে এগুলো একটু বড় হলে এগুলো আবার কেটে ফেলবো। আমাদের এখানকার মেন কলা গাছ ভেঙে যাওয়ার পরে কিছু কারণ আছে। কারণগুলো হচ্ছে আপনারা নিচে লক্ষ্য করলে দেখবেন যে এখান থেকে আমরা কিন্তু মাটি সংগ্রহ করেছি বস্তার জন্য, যার কারণে কলা গাছের যে ওয়েট, যে মাটিটা ধরে রাখবে সে মাটিটা অনেকটা আলগাভাবে আছে, যার কারণে কলা গাছ কিন্তু বাতাসে পড়ে গেছে। আর মোটামুটি ভালোই বাতাস হয়েছিল, যার কারণে কলা গাছগুলো এভাবে পড়ে গেল। তো আমরা এভাবে আমাদের কাজ সম্পূর্ণ করতেছি। তো এরপর হচ্ছে আমাদের যে আরেকটা প্রজেক্টে ৭,০০০ বস্তা আছে, সেই প্রজেক্টে যাব, সেখানে গিয়ে দেখব যে সেখানকার কি অবস্থা এবং সেখানে বৃষ্টি হওয়ার কারণে কিছু কিছু আদা উপরে উঠে গেছে, সেগুলো আমরা সমাধান করে তারপরে দেন আমরা বাসায় চলে যাব। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর এমন টাইপের আরও ভিডিও দেখতে চাইলেও অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মূলত আপনারা যারা ইউটিউব ব্যবসায়ের ভিডিও দেখেন, ইউটিউব ব্যবসায়ের ভিডিও দেখে আদা চাষে আসেন, তাহলে কিন্তু আপনারা ক্ষতির সম্মুখীন পড়বেন। কিন্তু তাদের মূল লক্ষ্যই হচ্ছে ইউটিউবটাকে গ্রো করা এবং সেখান থেকে মানুষকে উৎসাহিত করা। কিন্তু সেই উৎসাহিত করা থেকে মানুষ আরও সমস্যার সৃষ্টি হয়, কারণ সেখানে কিন্তু এক্স্যাক্টলি আসলে খরচের হিসাব উঠে আসে না। তারা কিভাবে আপনাকে উৎসাহিত করবে সেটাই শুধু দেখাবে। কিন্তু এখানে আমরা যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে আমরা যেগুলো সমস্যা ফেস করতেছি, যেগুলো আমরা ভুল করতেছি, কি সমস্যা হলে কি হচ্ছে, সমস্ত কিছু A to Z আপনাদের মাঝে তুলে ধরতেছি। সব বন্ধুরা, আর কথা বাড়াবো না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে কী টাইপের ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।